চোখে গভীর মমতা, বুকে পাহাড় সমদুঃখ, তবুও ঠোঁটে নেই কোনো অভিযোগ। সামনে তার দুই ছোট্ট সন্তান, হাসান ও হুসাইনরা। তাদের চোখে ঈদের উচ্ছ্বাস, কিন্তু শরীরে নেই নতুন কাপড়। বাইরে শিশুদের হাসি, ভেতরে মায়ের নীরব দীর্ঘশ্বাস। ঘরে তাকালে বোঝা যায় চুলায় আগুন নেই, হাঁড়ি খালি। ঈদের জন্য জমা করা কিছুই নেই। মা ফাতেমা রাজ সন্তানের দিকে তাকিয়ে মনে মনে কেঁদে উঠলেন। একজন মা হিসেবে বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু একজন মমিনা হিসেবে তিনি নিজেকে সামলে নিলেন। তিনি আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, হে আমার রব, আমি তোমার সন্তুষ্টিতেই সন্তুষ্ট। আমার ছেলেরা তোমার আমানত, তুমি যেভাবে চাও সেভাবেই দেখো। সেই রাতেই অল্প কিছু দিয়ে তিনি কষ্ট করে দুটি সাধারণ কাপড় জোগাড় করলেন, শুধু এই ভেবে, আমার সন্তানরা যেন ঈদের দিনে মন খারাপ না করে। ঈদের সকাল, মদিনা জুড়ে আনন্দের ঢেউ। শিশুরা নতুন পোশাকে মসজিদের পথে। ঠিক তখনই মা ফাতেমা রায়ের দরজায় একটি কাঁপা কাঁপা কণ্ঠ, টক টক। দরজা খুলতেই মা ফাতেমা রাদিয়াল্লাহ দেখলেন এক দরিদ্র সাহাবি দাঁড়িয়ে আছেন। তার চোখে মুখে বিষণ্নতার ছাপ। সাহাবি কম্পিত কণ্ঠে বললেন, হে রাসুলের কন্যা, আজ ঈদের দিনে আমার ঘরেও যে আনন্দের লেশমাত্র নেই। সন্তানরা নতুন পোশাকের জন্য ব্যাকুল, কিন্তু আমার চেয়ে তাদের দেওয়ার মতো কিছুই নেই। মা ফাতেমা মুহূর্তের জন্য থমকে গেলেন। নিজের সন্তানদের মুখগুলো তার মনে ভেসে উঠল, যাদের জন্য তিনি এত কষ্ট করে সামান্য দুটি কাপড়ের ব্যবস্থা করেছিলেন। কিন্তু তিনি তো নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন। একজন মমিনার সর্বোচ্চ পরীক্ষা হল ত্যাগে। ঈদের সব আনন্দ ছাপিয়ে তার কাছে আল্লাহর সন্তুষ্টি বড় হয়ে দাঁড়াল। তিনি দ্বিধা করলেন না। নিজের সন্তানদের জন্য রাখা সেই সাধারণ কাপড় দুটি তিনি দরিদ্র সাহাবীর হাতে তুলে দিলেন। এক বুক চাপা কষ্ট আর আল্লাহর প্রতি অসীম ভরসা নিয়ে তিনি আবার আকাশের দিকে তাকালেন। ফিসফিস করে বললেন, হে আমার রব, তোমার পথেই আমার সব ত্যাগ স্বীকার। আমার সন্তানদের ঈদ হোক তোমার রহমতেই। এই হল মা। ঘর আবার শূন্য। হাসান রাতা মায়ের হাত ধরে বলল, আম্মা, আজ কি আমরা ঈদের নামাজে যাব না? মা ফাতেমা রাতা সন্তানদের বুকে জড়িয়ে ধরে কাঁপা কণ্ঠে বললেন, যাব বাবা, আল্লাহ আমাদের কখনো খালি হাতে ফেরান না। ঠিক তখনই আবার দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলতেই চারদিক যেন আলোয় ভরে গেল। এক আগন্তুক দাঁড়িয়ে, হাতে দুটি অপূর্ব সুন্দর পোশাক, এত সুন্দর যে চোখ ফেরানো যায় না। তিনি বললেন, হে ফাতেমা, আল্লাহ আপনার ত্যাগ দেখেছেন, এগুলো জান্নাতের পক্ষ থেকে উপহার। হাসান ও হুসাইন রাতা সেই কাপড় পরে ঈদের নামাজে গেলেন। মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল, এত সুন্দর পোশাক! মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেখে চোখ ভিজে বললেন, ফাতেমা, তুমি দুনিয়ার ঈদ ত্যাগ করেছিলে, আল্লাহ তোমাকে আখিরাতের ঈদ দিয়েছেন। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর পথে দেওয়া কখনো নষ্ট হয় না। ত্যাগই সবচেয়ে বড় সম্পদ। মা ফাতেমা রাতা শুধু নবীর কন্যা নন, তিনি ছিলেন বিশ্বাসের জীবন্ত উদাহরণ।